চলে এসেছে মিরাকেল হোয়াইট সিরিজের অ্যাডভান্স টেকনোলজি এবং লেটেস্ট ফর্মুলা দিয়ে ক্রিয়েট করা new version Miracle White Signature Radiance Integral Care. So যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন, যারা মিরাকেল হোয়াইটের ওল্ড ভার্সনগুলো ইউজ করেছেন বা দেখেছেন, 60,000 মিলিগ্রাম পাওয়ার ছিল আর 90,000 মিলিগ্রাম পাওয়ার ছিল। এবার টোটাল বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স, যেটি ফ্রম সুইজারল্যান্ড। সো যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, ফেসের মতো যারা চাচ্ছেন বডির স্কিনটাকে একই ইভেন স্কিন টোনে আনতে, তাদের জন্য অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে হোয়াইটেনিং এর জন্য একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে glutathione injection treatment. So glutathione কিন্তু আমাদের স্কিনকে 5 to 8 shades পর্যন্ত হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে, ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে অ্যাজ একটি সুপার Antioxidant. পাশাপাশি স্কিনের কোলাজেন প্রোডাকশন বা স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দিচ্ছে, পাশাপাশি বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে। 18+ ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনার হোল বডি হোয়াইটেনিং এর জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো ধরনের সাইড ইফেক্টস পাওয়া যায় না।